Hello everyone, welcome to Mobile Zone BD. আজকে দেখাবো আমাদের ব্র্যান্ড নিউ যেগুলো স্টক আছে এগুলো। অনেকেই মনে করেন যে রাঙামাটিতে আসলে রাঙামাটির মধ্যে একটা দোকানে, রাঙামাটির মতো একটা প্রতিষ্ঠানে এত এক্সপেন্সিভ সেগুলো পাওয়া যায় কিনা। আমাদের কাছে সবাইকে ইনফর্ম করছি, আসলে আমাদের কাছে মোবাইল জোন বিডিতে অন্তত কোনো কাস্টমার আসলে মোটামুটি লো রেঞ্জ থেকে শুরু করে একদম টপ রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন অ্যাভেলেবেল। একটু এদিকে আসো, প্রথমে টপ দিয়ে শুরু করি। আমাদের কাছে আপনি S24 Ultra and S23 Ultra available পেয়ে যাবেন, একদম খুবই রিজনেবল প্রাইসে থাকবে। আমাদের প্রাইসগুলো ঢাকার সাথে চট্টগ্রামের সাথে একটা রেট ম্যাচিং করে কিনতে পারবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট থাকবে ঢাকা চট্টগ্রাম যেভাবে ইনটেক প্রোডাক্ট পান ঠিক ওইভাবে ইনটেক প্রোডাক্ট থাকবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, পুরান ফোন দিয়ে পুরান ফোন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন, সব কিছু সুবিধা আমাদের কাছে এক ছাদের নিচে পাবেন ইনশাআল্লাহ। সবাইকে আরেকটা কথা বলি, এটা হচ্ছে অনেকেই মনে করে থাকেন মোবাইল জোন বিডি শুধু ইউজ ফোন বিক্রি করে কিনা। সবার উত্তর একটা কথা বলি, আমাদের কাছে ইউজ ফোন, নতুন ফোন এবং এক্সচেঞ্জের ফ্যাসিলিটি সব কিছু একসাথে নিচে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। হ্যাঁ, একটু এদিকে নিয়ে আসো। বর্তমানে মোস্ট ডিমান্ডের একটা প্রোডাক্ট যেটা সব দোকানে রাখা উচিত আমি মনে করি, এত ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্যামসাং A55। আমাদের কাছে 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন, 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল, এগুলো ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট থাকে, প্রাইস কম থাকে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালটা 12 জিবি 256 জিবি 43,900 টাকাতে পেয়ে যাবেন। অ্যান্ড 8 128 জিবিটা 40,000, সরি 39,500 রাখবো। এটা সব কিছু ঠিকঠাক আছে। এই ফোনগুলো আপনারা যে কোনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। বর্তমানে আরেকটা ফোন আছে সবচেয়ে যেটা ট্রেন্ডিং আছে, এটা হচ্ছে OnePlus N30 SE। OnePlus N30 SE ডিজাইনটা আপনারা N30 SE দিয়ে ইন্টারনেটে চেক করে নেবেন, এত সুন্দর একটা ফোন। বর্তমান বাজারে 15,990 টাকায়। এটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, 4 জিবি 128 জিবি। এটার ইনফরমেশন আপনারা ইন্টারনেটে চেক করে নেবেন। অনেক ভালো একটা ফোন, যাদের যাদের লাগবে এই রেঞ্জের মধ্যে ভালো একটা ফোন, এটা নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারবেন। আমাদের কাছে একটু এদিকে নিয়ে আসো, নোট 13 অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নোট 13 প্রো প্লাস পেয়ে যাবেন অ্যান্ড নোট 13 প্রো 5G পেয়ে যাবেন। স্যামসাং এর A34, A54, A15 সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আরেকটা হট প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে Honor X9B, 12 GB 256 GB, একদম ফ্ল্যাট রেটে দিব। এটা অফার থাকবে আজকের জন্য। এটা আমাদের কাছে পেয়ে যাবেন Pixel 7, Pixel 6 Pro, Redmi A3 একদম অফার প্রাইসে থাকবে। নোট 12 5G, note 12 4G, একটা ফোন আছে, এটা সবাইকে একটু দেখাই, নোট 10 Pro। এটা সচরাচর এখন পাওয়া যায় না। আমরা একটা ফোন গতকাল আমাদের কাছে রিস্টক হয়েছে, কারো লাগলে নিয়ে যাবেন। প্রাইস থাকবে 23,500 টাকা। হ্যাঁ, এটা খুব ভালো ফোন, যদিও রিসেন্টলি নোট 13, নোট 12 বিভিন্ন মডেল আসছে, বাট এই ফোনের যেটা একটা মানুষের আকর্ষণ যে এই ফোনের প্রতি, এটা এখনও কমে নেই। যাদের যাদের লাগবে এক পিস আছে, এটা শুধুমাত্র একজনে পাবেন এটা। আরেকটা হচ্ছে পোকো C65, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে পেয়ে যাবেন। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছে প্রত্যেকটি ফোন একদম যে কোনো মডেল এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের লোকেশন হচ্ছে বনরূপা পেট্রোল পাম্পের ঠিক অপোজিট সাইড, মাস্টার শেফ রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়। অ্যাভেলেবেল আমাদের কাছে এসে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর যে কোনো কিছুর ইনফরমেশন জানতে হলে অবশ্যই আমাদেরকে SMS দিবেন অথবা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।